আজকে শুরু করো। আজ আমরা ক্লাস নাইনের জিওগ্রাফির দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ সম্পর্কে আলোচনা করব। সৌরজগতের যে কুলীন গ্রহগুলো রয়েছে সেই কুলীন গ্রহের আবর্তন বেগ এবং পরিক্রমণ বেগ সম্বন্ধে একটা সংক্ষিপ্ত ধারণা আমি প্রদান করতে চলেছি। তো let's watch. দেখো এটা কি বলতো?
সূর্য।
প্রশ্ন যখন অ্যান্সার বলবো অ্যান্সার করবা, ঠিক আছে? এটা কি বলতো? বিভিন্ন গ্রহ সমূহ, বিভিন্ন গ্রহ সমূহ।
গ্রহ।
দেখো প্রতিটা গ্রহ, যেমন এটা বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, এটা হচ্ছে সূর্য। প্রতিটা গ্রহের মধ্যে দুই ধরনের গতি লক্ষ্য করা যায়। কয় ধরনের গতি?
দুই ধরনের।
দুই ধরনের গতি। একটা হচ্ছে আবর্তন গতি, আর একটা হচ্ছে কি বলো? হ্যাঁ, পরিক্রমণ গতি।
পরিক্রমণ।
আবর্তন গতি লক্ষ্য করা যায় আর পরিক্রমণ গতি লক্ষ্য করা যায়।
পরিক্রমণ।
এবার আবর্তন গতি কি জিনিস? প্রতিটা গ্রহ প্রতিটা গ্রহ যদি তার নিজের অক্ষের চারিদিকে, কি বললাম, প্রতিটা গ্রহ, মানে ধরো সাপোজ আমি বুধ গ্রহের উদাহরণ বলি,
নিজের অক্ষের চারিদিকে। Khan sir.
দেখো যদি আমি বুধ গ্রহের কথা বলি, যদি হয় তাহলে স্টপ করে দেবো, মানে ওই ওখানে একটা স্টপের জায়গা রয়েছে, ঠিক আছে? তাহলে কি বললাম রয়েছে? দেখ তাহলে প্রতিটা গ্রহের মধ্যে দুই ধরনের গতি লক্ষ্য করা যায়, একটা হচ্ছে আবর্তন গতি, একটা হচ্ছে পরিক্রমণ গতি।
পরিক্রমণ।
পৃথিবী তার ভালো কথা, পৃথিবী তার নিজের অক্ষের চারিদিকে, কি বললাম, পৃথিবী তার নিজের অক্ষের চারিদিকে যদি একবার ঘোরে, নিজের অক্ষ মানে কি বলতো, নিজের এরিয়া, পৃথিবী তার নিজের অক্ষের চারিদিকে যদি একবার ঘোরে, যদি একবার সম্পূর্ণ ঘোরে, তখন তাকে বলবো আবর্তন সময়। কি বলবো?
আবর্তন সময়।
আবর্তন সময়। আর যে স্পিডে ঘুরবে তাকে বলবে আবর্তন গতি বা আবর্তন বেগ।
গতি।
বুঝতে পেরেছি? যেমন আমি যদি বলি বুধের আবর্তন সময়, বুধের পরীক্ষা, আচ্ছা তাহলে আবর্তন বিষয়টা বুঝতে পেরেছো তো? নিজের কেন্দ্রে নিজের অক্ষের চারিদিকে একবার ঘোরা, ঠিক আছে? আর পরিক্রমণ জিনিসটা কি? এই তো সূর্য, তাই তো?
হ্যাঁ।
এই সূর্যের চারপাশে সম্পূর্ণ পরিক্রমণ করা, পরিক্রমণ মানে পুরো ঘোরা। আচ্ছা এই জায়গাটা এই জায়গাটা কিন্তু এই রয়েছে, কিন্তু আদতে কি এই রয়েছে? এখন বলো এরকম রয়েছে বলো।
হ্যাঁ।
সূর্যের চারপাশে সম্পূর্ণ একবার ঘোরা, যদি আমি বলি তাহলে এই সূর্যের চারপাশে সম্পূর্ণ একবার ঘোরা, সেটাকে বলে কি? পরিক্রমণ, পরিক্রমণ সময়। তো সূর্যের চারপাশে বুধের একবার ঘুরতে, অর্থাৎ একবার বুধের পরিক্রমা হচ্ছে অষ্টআশি দিন সময় লাগে। কতদিন সময় লাগে? অষ্টআশি দিন সময় লাগে বুধের। আর আর বুধের পরিক্রমণ হচ্ছে অষ্টআশি দিন, মনে রাখবা। আর পরিক্রমণ সময় লাগে আটান্ন দিন। কতদিন? এই জিনিসটা কি ঠিক রয়েছে?
আটান্ন।
সবাই বই একটু চেক করো তো, ভিডিওটা রেকর্ড স্টপ। কতদিন? অষ্টআশি দিন। আর আবর্তন সময় কত? আটান্ন দিন। ঠিক আছে, তাহলে ক্লিয়ার তো কনসেপ্টটা? ক্লিয়ার? ওকে। তাহলে আবর্তন বেগ কাকে বলে, আবর্তন কাকে বলে? পৃথিবী তার
মানে পৃথিবী পৃথিবী তার ঘুরতে মানে সূর্যটাকে ঘুরতে
সূর্যের চারপাশে না নিজের অক্ষের চারপাশে?
নিজের অক্ষের চারপাশে।
পৃথিবী তার নিজের অক্ষের চারিপাশে যদি একবার ঘোরা সম্পূর্ণ করে তখন তাকে কি বলে?
আবর্তন সময়।
আবর্তন সময়। আর যে বেগে ঘুরবে সেটাকে বলবো আবর্তন বেগ। ঠিক আছে? আর পৃথিবী সূর্যের চারিপাশে বা যে কোনো গ্রহ সূর্যের চারপাশে একবার সম্পূর্ণ ঘোরাকে বলবো পরিক্রমণ সময়। আর যে বেগে ঘুরবে তাকে বলবো পরিক্রমণ বেগ। বোঝাতে পেরেছি? তাহলে এরকম টোটাল কুলীন গ্রহ আটটা রয়েছে এবং তাদের প্রতিটার আবর্তন সময় এবং পরিক্রমণ সময় আমাদেরকে মুখস্থ করতে হবে। একটা কনসেপ্ট বলে রাখি, মনে রাখবা, কুলীন গ্রহের যে আটটা গ্রহ রয়েছে এই আটটা গ্রহ সর্বদা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। কি বললাম? পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে।
পূর্ব থেকে পশ্চিম।
পূর্ব থেকে পশ্চিম না, ভুল হয়ে গেল, সরি, পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। কুলীন গ্রহের আটটা গ্রহের মধ্যে ছটা গ্রহ, কটা গ্রহ?
ছটা।
ছটা গ্রহ পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। কোন কোন? বুধ গ্রহ, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ঠিক আছে, ইউরেনাস আর নেপচুন। শুধুমাত্র দুটো গ্রহ যেটাকে আমরা বলি শুক্র বা ভেনাস, আর আছে ইউরেনাস। ভেনাস আর ইউরেনাস লাস্টে দুটোই নাস, যদি মনে রাখতে পারো দেখো সহজ। শুক্রকে ইংরেজিতে ভেনাস বলে। তো এই শুক্র গ্রহ আর ইউরেনাস গ্রহ ঘড়ির কাঁটার দিকে ঘোরে। কি বললাম? ঘড়ির কাঁটার দিকে ঘোরে, পূর্ব থেকে পশ্চিম।
ঘড়ি কাঁটার দিকে,
কোন দিক থেকে? পূর্ব থেকে পশ্চিম।
পূর্ব থেকে পশ্চিম।
এবার প্রশ্ন হচ্ছে ঘড়ির কাঁটার দিকে আমি কেন বললাম, এই বিষয়টা একটুখানি দেখো। তাহলে আবর্তন আর পরিক্রমণ বুঝতে পারছো তো?
হ্যাঁ।
দেখো ঘড়ির কাঁটার দিক মানে কি?
ঘড়ি বারোটার এখানে থাকে তো ঘড়ি, এখানে কটা ছটা থাকে, এখানে কটা তিনটে থাকে, আর এখানে কটা নটা থাকে।
নটা।
তো ঘড়ি মনে রাখবো, উপরের দিকটা উত্তর, নিচের দিকটা দক্ষিণ, এটা পূর্ব আর এটা পশ্চিম, ঠিক আছে? ঘড়ি কোন দিক থেকে ঘড়ি বলো তো? দেখো এই দিক থেকে ঘড়ি, তাই না? এই দিক থেকে ঘড়ি মানে উত্তর থেকে কোন দিকে? উত্তর থেকে কোন দিকে?
পশ্চিম। পশ্চিম।
উত্তর থেকে পশ্চিম নাকি উত্তর থেকে দক্ষিণে ঘোরে ঘড়ির কাঁটা? উত্তর থেকে, আরে এটা উত্তর, নিচেরটা দক্ষিণ, এটা পূর্ব, এটা পশ্চিম, তাহলে কোন দিক থেকে ঘুরছে?
দক্ষিণ।
উত্তর থেকে দক্ষিণে ঘুরছে। এবার যে দিকটা উত্তর থেকে দক্ষিণ, দেখো আবার পূর্ব থেকে পশ্চিমও বলতে পারি আমি। ঘড়ির কাঁটা উত্তর থেকে দক্ষিণে ঘোরে আমি বলতে পারি, ঘড়ির কাঁটা আবার।